ইতিমধ্যেই কলেজ কর্তৃপক্ষের কাছে রিপোর্ট তলব করল উচ্চ শিক্ষা দপ্তর। কলেজ কর্তৃপক্ষের কাছে রিপোর্ট তলব, রিপোর্ট তলব উচ্চ শিক্ষা দপ্তরের। সোমবার দক্ষিণ কলকাতা ল কলেজে পরিচালন সমিতির বৈঠক। সোমবার দক্ষিণ কলকাতা ল কলেজে পরিচালন সমিতির বৈঠক। বিস্তারিত জানাবে আমাদের সঙ্গে নিউজরুম থেকে সরাসরি রয়েছে নাজিয়া রহমান। নাজিয়া, ইতিমধ্যে এই বৈঠক এবং রিপোর্ট তলব দুটি বিষয় তোমার কাছে ডিটেলস জানবো। নাজিয়া।
দেখো, কসবার ল কলেজে যে ঘটনা ঘটেছে সেটা নিয়ে কিন্তু এখন রাজ্য রাজনীতির তোলপাড় বলা যেতে পারে এবং একটা কলেজের মধ্যে এই ধরনের ঘটনা ঘটলো কিভাবে, সেই ঘটনাকে কেন্দ্র করেই এবার কিন্তু উচ্চশিক্ষা দপ্তর রিপোর্ট তলব করলো কলেজ কর্তৃপক্ষের কাছে এবং কলেজ কর্তৃপক্ষ পরিচালন সমিতির বৈঠক আগামী অর্থাৎ আগামীকাল অর্থাৎ সোমবার, এবং সেই বৈঠকে এই যে কলেজে নিরাপত্তা কতটা, এখানে নিরাপত্তার অভাব ছিল, সিসিটিভি ঠিকমতো কাজ করেছিল কিনা, এই সমস্ত আলোচনাগুলো তো হবেই। পাশাপাশি এটাও শোনা যাচ্ছে যে যে দুই বর্তমান ছাত্র যার তাদের বিরুদ্ধে এই অভিযোগ রয়েছে এবং যে অস্থায়ী কর্মী নিরাপত্তা রক্ষী তার বিরুদ্ধে যে অভিযোগ রয়েছে তাদের তাদের কি কি শাস্তি দেবে কলেজ কর্তৃপক্ষ, সেই নিয়েও কিন্তু আলোচনায় উঠতে পারে এই পরিচালন সমিতির বৈঠকে। এবং শিক্ষা দপ্তরের তরফ থেকে রিপোর্ট তলব করা হয়েছে যে কলেজে নিরাপত্তার অভাব কেন এবং কেন এত রাত পর্যন্ত কলেজে অস্থায়ী কর্মী অথবা পড়ুয়ারা উপস্থিত ছিলেন, এবং বারবার যে একাধিক কলেজ অভিযোগ তোলে যে প্রাক্তনীদের একটা দাপট, সেই দাপট কেন থাকে কলেজের মধ্যে, সমস্ত বিষয়গুলো নিয়েই কিন্তু এখন তৎপর উচ্চশিক্ষা দপ্তর এবং উচ্চশিক্ষা দপ্তর সেজন্যই এই কসবার ল কলেজের কাছ থেকে সমস্ত রিপোর্ট তলব করেছে। এই যে পরিচালন সমিতির বৈঠক, এখানে বিষয় কলেজের আভ্যন্তরীণ বিষয়গুলো নিয়ে তো আলোচনা হবেই এই বিষয়কে কেন্দ্র করে, পাশাপাশি কলেজের যে অভিযুক্ত দুই পড়ুয়া রয়েছে তাদের বিরুদ্ধে কি পদক্ষেপ নেওয়া হবে সে নিয়েও আলোচনা হতে পারে। অস্থায়ী কর্মী যার বিরুদ্ধে অভিযোগ উঠেছে তার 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 জন্য কি পদক্ষেপ নেওয়া হবে সেটাও কিন্তু এই আলোচনায় উঠে আসতে পারে। এবং কলেজের মধ্যে সিসিটিভি কাজ করেছিল কিনা, সিসিটিভিতে কি কি ধরা পড়েছে, সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা করার পরেই কিন্তু রিপোর্ট জমা দিতে হবে উচ্চশিক্ষা দপ্তরে। শিক্ষামন্ত্রী নিজে তিনি তিনি এই বিষয়টিতে জোর দিচ্ছেন এবং পাশাপাশি উচ্চশিক্ষা দপ্তর ইতিমধ্যেই জানিয়ে দিয়েছে যে যত দ্রুত সম্ভব তাদেরকে কিন্তু রিপোর্ট জমা দিতে হবে। তাই সোমবার পরিচালন সমিতি এই বৈঠকে বসতে চলেছে এবং বৈঠকে বিস্তারিত আলোচনা হতে পারে এই কাণ্ডকে ঘিরে।
ধন্যবাদ নাজিয়া। সব মিলিয়ে কিন্তু ইতিমধ্যে Kasba কাণ্ড এবং ল কলেজে এই ঘটনা কিভাবে যাকে ঘিরে তোলপাড় হয়েছে রাজ্য। Kasba কাণ্ডে পুনর্নির্মাণ ইতিমধ্যে হয়েছে, নির্যাতিতাকে অকুস্থলে নিয়ে গিয়ে পুনর্নির্মাণ করেছে লালবাজার।